দক্ষিণী সিনেমার জগতে এমন কিছু জুটি আছে যাদের দেখলে মনে হয় যেন বানরের গলায় মুক্তোর মালা। আসুন সেই রকমই কিছু বেমানান জুটির কথা জেনে নেওয়া যাক, যাদের দেখলে আপনিও হয়তো অবাক হবেন। 10, মহালক্ষ্মী এবং রবীন্দ্র চন্দ্রশেখরন। সাউথ অভিনেত্রী মহালক্ষ্মী 2022 সালে যখন প্রযোজক রবীন্দ্র চন্দ্রশেখরনকে দ্বিতীয়বার বিয়ে করেন, তখন অনেকে অবাক হয়েছিলেন। তাদের জুটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর আলোচনা হয়। মহালক্ষ্মীকে প্রায়শই তার স্বামীর চেহারার জন্য ট্রোল করা হয়। যেখানে মহালক্ষ্মীকে স্লিম এবং মিষ্টি দেখতে, সেখানে রবীন্দ্র কিনা বেশ মোটা। এই কারণে অনেকেই তাদের জুটিকে বেমানান মনে করেন। তবে অনেকে বেমানান জুটি বললেও তারা কিন্তু অনেক সুখী দম্পতি। 9, নয়নতারা এবং বিঘ্নেশ শিবন। নয়নতারা এবং বিঘ্নেশের জুটি অনেকের কাছে বেমানান। নয়নতারা সাউথের প্রথম সারির অভিনেত্রী। তার রূপ এবং ফিটনেস ঈর্ষণীয়। যেখানে বিঘ্নেশকে দেখলে মনে হয় তিনি নয়নতারা থেকে অনেকটাই বেশি বয়স্ক। যদিও তারা সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন, তবুও অনুরাগীদের অনেকেই এই জুটিকে মানতে পারেন না। 8, কাজল আগরওয়াল এবং গৌতম কিচলু। কাজল আগরওয়াল এবং গৌতম কিচলু জুটি প্রথম দিকে অনেকের কাছে অপ্রত্যাশিত ছিল। যখন তাদের বিয়ের খবর আসে তখন অনেকেই অবাক হয়ে গিয়েছিলেন। কাজল যেখানে নিজের সৌন্দর্য এবং অভিনয় দিয়ে সকলের মন জয় করেছেন, সেখানে গৌতমকে তার পাশে ঠিক মানানসই লাগে না। 7, শ্রুতি হাসান এবং শান্তনু হাজারিকা। শ্রুতি তার সৌন্দর্য এবং ফ্যাশনের জন্য পরিচিত। তার ব্যক্তিত্বের সঙ্গে লম্বা এবং সুদর্শন সঙ্গী মানানসই, এমনটাই মনে করেন অনেকে। শান্তনু হাজারিকা, যিনি পেশায় একজন শিল্পী, তার লুক অনেকের কাছে শ্রুতির সঙ্গে বেমানান লাগে। যদিও তারা নিজেদের সম্পর্ক নিয়ে খুশি, তবুও সমালোচকদের অভাব নেই। 6, দেবলীনা ভট্টাচার্য এবং শাহনওয়াজ শেখ। দেবলীনা ভট্টাচার্যের বিয়ে নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। শোনা যায় তার পরিবার এই বিয়েতে রাজি ছিলেন না। দেবলীনার অনুরাগীরাও শাহনওয়াজকে তার পাশে মেনে নিতে পারেনি। বিয়ের পর দেবলীনাকে তার স্বামীর ধর্ম এবং চেহারা নিয়ে অনেক কটু কথা শুনতে হয়েছে। 5, বিন্দু দারা সিং এবং ডায়না। বিন্দু দারা সিং এবং ডায়না জুটি বিগ বসের মঞ্চ থেকে লাইমলাইটে আসে, তবে তাদের দুজনের মধ্যে চেহারার পার্থক্য স্পষ্ট। ডায়নাকে বিন্দুর পাশে গ্ল্যামারাস দেখালেও তাদের জুটি অনেকের কাছে বেমানান। 4, জুহি চাওলা এবং জয় মেহতা। জুহি চাওলা যখন খ্যাতির শীর্ষে, তখনই 1995 সালে ব্যবসায়ী জয় মেহতাকে বিয়ে করেন। জয় মেহতা জুহির থেকে 6 বছরের বড়। এই জুটি নিয়ে প্রথম দিকে অনেক সমালোচনা হলেও তারা দীর্ঘ এবং সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। 2, কিম শর্মা এবং আলী পুঞ্জানি। কিম শর্মা আলী পুঞ্জানিকে বিয়ে করে সংসারী হয়েছেন। আলী কেনিয়ার একজন বড় ব্যবসায়ী। উল্লেখযোগ্য বিষয় হলো, কিম ছিলেন আলীর দ্বিতীয় স্ত্রী। আলীর আগের পক্ষের স্ত্রী এবং সন্তান রয়েছে। এই কারণে অনেকেই কিমের এই সম্পর্ককে বাঁকা চোখে দেখেছিলেন। 1, টিউলিপ যোশী এবং বিনোদ নায়ার। টিউলিপ যোশী বিনোদ নায়ারকে বিয়ে করার পর চলচ্চিত্র জগৎ থেকে দূরে সরে যান। এখন তিনি স্বামীর 600 কোটি টাকার ব্যবসা সামলাচ্ছেন।
টিউলিপ এবং বিনোদ নায়ারের জুটি অনেকের কাছে অনুপ্রেরণা হলেও তাদের চেহারার অমিল নিয়ে কিছু মানুষ সমালোচনা করতে ছাড়েন না। তো ভিউয়ার্স, এই জুটিগুলো প্রমাণ করে যে ভালোবাসা এবং সম্পর্কের ক্ষেত্রে চেহারাটাই শেষ কথা নয়, মনের মিল এবং বোঝাপড়াই আসল। তো আপনার কি মনে হয়, কোন জুটিকে আপনার সব থেকে বেশি বেমানান লেগেছে? অবশ্যই কমেন্ট করে জানান।